আমরা প্রত্যেকে জানি রানাঘাটের ছোট্ট আসমিকা বিরল রোগে আক্রান্ত তার চিকিৎসার জন্য প্রয়োজন ভারতীয় মুদ্রায় ষোলো কোটি টাকা এই ষোলো কোটি টাকা জোগাড় করতেই হিমশিম খাচ্ছে তার পরিবার এই ষোলো কোটি টাকা জোগাড় না হলে আশ্মিকাকে যে বাঁচানো যাবে না আর আশ্মিকার পাশে দাঁড়াতেই বিভিন্ন সংস্থায় এগিয়ে এসেছে এসেছে বিভিন্ন ব্যক্তি এবার অভিনেত্রী পায়েল সরকার এবং তার সংস্থা তার টিম আজ রবিবার রানাঘাটে ছোট্ট অশ্মিকার বাড়িতে ছুটে গেলেন তুলে দিলেন এক লক্ষ টাকার চেক তার পরিবারের হাতে শুধু টাকার চেক তুলে দেননি দিয়েছেন কিছু প্রয়োজনীয় সামগ্রী Nah, nah, n a e nah, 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 a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a h a এটা একটা বিরল অসুখ যেটা আমি ওর মার মুখে শুনলাম উনি বলছিলেন অত্যন্ত ইমোশনালি কথাগুলো বলছিলেন যে যা হয় মানে সদ্যজাত শিশু সে যদি ঠিকমতো মুভমেন্ট না করে বা হাত পা যেটা উনি বলছিলেন যে হাত পা নাড়াচাড়া না করে তখন প্রত্যেকটা বাবা মার মনেই একটা প্রশ্ন জাগে যে আমার সন্তানে হঠাৎ করে কী হলো এমন কি হলো যে সে তার বয়স বাড়ার সাথে সাথে তার হাত পা ঠিকমতো নাড়াচাড়া করছে না তো সেক্ষেত্রে যখন ওনারা জানতে পারলেন যে এরকম একটা সিন্ড্রোম দেখা দিয়েছে তখন ওনারা বললেন যে ষোলো কোটি টাকা মতো খরচা এই ইঞ্জেকশানটা পুশ করতে বা ইঞ্জেকশানটা দিলেও ওনার মেয়ে ধীরে ধীরে সুস্থ হয়ে যাবেন তখন সেখানে যখন আমাদের একটা ভবিষ্যৎ প্রজন্ম একটা ফুটফুটে ছোট্ট বাচ্চা মেয়ে যাকে আমরা তার মা বাবার কোলে ফিরিয়ে দিতে পারলে যে আনন্দটা আমাদের হতে পারে তার থেকে বড় আনন্দ কিছু হতে পারে না কারণ ওর এই সুন্দর হাসিটা কিন্তু অমূল্য অর্থাৎ এটা কোনো টাকা দিয়ে কোনো পয়সা দিয়ে তাকে কেনা যায় না তাই আমার মনে হয়েছে এবং আমার অর্গানাইজেশনের পক্ষ থেকে আজকে অস্মিকার হাতে তার আমাদের সাধ্য মতো প্রায় এক লক্ষ টাকার মতো এবং তার সঙ্গে নিত্য নৈমিত্তিক যা যা সামগ্রী যেটা ওর জীবনে কাজে লাগবে খাওয়া দাওয়া থেকে শুরু করে আরও সমস্ত কিছু সেই সব কিছুই কিন্তু তুলে দেওয়া হলো আমাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে যেখানে আমার ছোট্ট একটি বোন ছিল বর্ষা দাস মুর্শিদাবাদের সাগরদিঘি থেকে এসছে যে নিজের লক্ষ্মীর ভাণ্ডার ভেঙে মানে ও নিজের টিফিনের টাকা ওকে যারা মানে রিলেটিভসরা তাকে যে টাকা পয়সাগুলো দিত সেগুলো আস্তে আস্তে জমিয়েছিল যখন সোশ্যাল মিডিয়ায় একদিন হঠাৎ করে ও গেম খেলতে খেলতে এই ছোট্ট বোনটিকে দেখে তখন ওর বুকটা কুকড়ে ওঠে ওর মন কেঁদে যে ওর মনে হয় যে আমার এই ছোট্ট বোনটিকে আমি ওর বাবা মার কোলে সুস্থ অবস্থায় ফিরিয়ে দেবো সেখান থেকেও কিন্তু ও ছ টাকা নিচের ওই লক্ষ্মীর ভাণ্ডার ভেঙে টিফিনের পয়সা জমিয়ে সেই বাচ্চাটিকে কিন্তু আজকে কিন্তু ওর সুস্থ হওয়ার জন্য কিন্তু খরচ করার জন্য দিল তো আমার মনে হয় যে বাংলার প্রত্যেকটা মানুষের মধ্যে এই জাগরণটা যেন হয় একটা ছোট্ট বাচ্চা মেয়ে যার বাবা মা এতটা লড়াই করছে জীবন যুদ্ধে তাকে যেন আমরা ওর বাবা মার ফলে ফিরিয়ে নিতে পারি এটাই আমাদের ইচ্ছে কিছু না অল্প সময় তার মধ্যে যে মানুষের যে আবেগ এটা তো নিশ্চয়ই কাজ করছে আপনি যেমন সুদর কলকাতা থেকে এসছেন তা মানুষ কি কি একটু একটু সাহায্য করতে আটকে যাচ্ছে দেখুন মানুষের মানসিকতাটাকে তো আর জাগ্রত করার আমার মনে হয় না সে নিজের নিজের বিবেককে জাগ্রত বোধ করতে পারে কারণ আজকে আমরা যদি মনে করি যে আমাদের সামর্থ্য মতো আমরা ওকে কিছু কিছু দেব তাহলে কিন্তু ও ট্রিটমেন্টটা হয়ে যায় ওর এখন সাত কোটি ঊনসত্তর লক্ষ টাকা জোগাড় হয়ে গেছে তো এই যে বাকি টাকাটা যারা আমাদের বাংলার মানুষই পারে সেটা জোগাড় করে দিতে আমি মনে করি প্রত্যেকটা মানুষ যদি নিজেদের পকেট থেকে দশ টাকা করেও দেয় তাহলে কিন্তু ও ট্রিটমেন্টটা হয়ে যাবে তাই আমি বাংলার মানুষের কাছে আমি করজোরে নিবেদন করব যেন আমরা প্রত্যেকটা মানুষ ওর পাশে এসে দাঁড়াতে পারি নিজেদের সামর্থ্য মতো দশ টাকা অন্তত দিয়ে এই বাচ্চা মেয়েটির এবং ওর বাবা মার পাশে এসে দাঁড়ান এবং আমার টিমের পক্ষ থেকে আরও মানে ও ওর বা মানে বাচ্চাটি ওটা হচ্ছে সঞ্জীবের বাচ্চা মানে আমার অর্গানাইজেশনের মেম্বার বর্ষা ঘোষ যা ছ বছর বয়স ও ছ বছর না ওর বয়স কত ছয় বছরের ছ বছর বয়সে যে নিজের স্কুলের টিফিনের টাকা ওর লক্ষ্মীর ভাড়ে জড়িয়ে জমিয়ে জমিয়ে আজকে সোশ্যাল মিডিয়াতে যখন দেখেছে যে আমার ছোট্ট বোন অস্মিকার এরকম অবস্থা সেখানে সেই মুহূর্তে দাঁড়িয়ে ও নিজের টিফিনে জমানো টাকা সেই লক্ষ্মীর ভার ভেঙে ওকে ছ হাজার টাকা এবং সঞ্জীবের পক্ষ থেকে আরও কুড়ি হাজার টাকা এবং তার সাথে সাথে ওর যাবতীয় যত সামগ্রী লাগবে সব মিলিয়ে আমরা ওকে প্রায় এক লক্ষ টাকার মতো আমরা তুলে দিচ্ছি সব সামগ্রী এবং সব টাকা মিলি যাতে ও ট্রিটমেন্টের জন্য আমরা প্রত্যেকে চাই এবং আমি বাংলার প্রত্যেকটা মানুষকে বলবো যাদের যতটুকু সামর্থ্য আছে প্রত্যেকে যেন এগিয়ে এসে আমাদের এই ছোট্ট শিশুটিকে সুস্থ করে তুলতে পারি যাতে আমাদের এই ভবিষ্যৎ প্রজন্ম আমাদের এই অশ্মিকা সুন্দরভাবে হেসে খেলে যেন ওর মায়ের কোলে ওর বাবার কোলে সুন্দরভাবে ফিরে যেতে পারে এবং একটা নতুন জীবন পায় এটাই আমার বক্তব্য তো তোমাদের যত সামগ্রী আছে তোমরা

ওর ছোট্ট বোন থেকে সুস্থ করবার জন্য এটা করতে পারে তার জন্য একটা গ্র্যান্ড সেলিউট এবং কিন্তু এসছে সাগর দিঘি থেকে মানে থেকে এত সকাল বেলা ওর বাবা এবং ওর মাও আছে এখানে সাগর থেকে বেরিয়েছে বলতে সুদীপা কোথায় সুদীপা আছে আমাদের সুদীপা মানে যাকে ছাড়া আমি আজকে রশ্মিকার কাছে পৌঁছতে পারতাম না ঠিক আছে তো আমার ও আমার মানে বোনের মতোই মানে ওকে নিয়ে নতুন করে কিছু বলার নেই মানে ওর বাবা মা আমাকে নিজের বড়মে বলে সো আমার মানে পুরো টিম এসছে আজকে রশ্মিকার বাড়িতে এবং আমরা চাই এবং আমার পুরো বাংলা চাই যে ও সুস্থ হোক এবং ওর যেন একটা নতুন জীবনও ফিরে পাক আমরা এটাই চাই তাই আজকে আমাদের এই প্রয়াস আমরা যতটুকু সামর্থ্য আমাদের অর্গানাইজেশন থেকে সেটা করেছি আর আমি বাংলার প্রত্যেকটা মানুষকে বলবো আজকে অস্মিকার পাশে এসে দাঁড়ান আপনাদের সামর্থ্য মতো এটাই আমার বক্তব্য সেই কারণেই আমি আজকে এসেছি আর আবারও বলছি ওর বাবা মাকে সাহস জোগাতে এবং ওরা যেন ভেঙে না পড়েন ওনার ওনারা যেন একটা মনে জোর পান যে আগামী দিনে আরো সাহস নিয়ে আরো উদ্যম নিয়ে এগিয়ে যেতে হবে কারণ অস্মিকাকে সুস্থ করাটা আমাদেরই দায়িত্ব সেটা একটা বড় কাজ আমাদের একটা সমাজের একটা গুরু দায়িত্ব এটা